আজকের ভিডিওতে সৌন্দর্য বাড়ানোর কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনার চোখের নিচে কালি, মুখের চামড়ায় অল্প বয়সে ভাঁজ পড়ে যায়, দাঁত হলুদ বা কালো রঙের হয়ে যায়, ঠোঁট যদি আপনার কালো হয়ে থাকে, তাহলে কিভাবে এগুলোকে দূর করবেন তার সহজ কিছু টিপস আজকে দেব, যে টিপসগুলি 100% কার্যকর। ছেলেরা অবশ্যই দেখবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অনেক কারণেই কিন্তু ঠোঁট কালো হয়ে যায়। অতিরিক্ত স্মোকিং করার কারণে, জল কম খাওয়ার কারণে বা বেশি রোদ্দুরে থাকলে ঠোঁট কিন্তু কালো হয়ে যেতে পারে। ঠোঁট কালো থাকলে কিন্তু মোটেও আপনাকে সুন্দর দেখাবে না। ঠোঁটের গড়ন যদি সুন্দর হয়, কোমল, মসৃণ, লাল আভাযুক্ত হয়, তাহলে কিন্তু সৌন্দর্য ও ব্যক্তিত্ব প্রদান করে। ঠোঁট কালো থেকে গোলাপি করার জন্য আপনাকে যেগুলো নিতে হবে সেটা হচ্ছে অল্প একটু চিনি, একটু খাঁটি মধু এবং একটু পাতি লেবুর রস। তিনটেকে ভালো করে মিক্স করে আপনার ঠোঁটে একটু মাসাজ করুন। মধু ঠোঁটকে ময়েশ্চারিং করবে এবং পাতিলেবুর রস আপনার ঠোঁটকে ক্লিনজিং করবে। যদি এটা প্রত্যেকদিন মাসাজ না করতে পারেন তাহলে সপ্তাহে অন্তত 3 দিন করবেন। ঠোঁট কালো থেকে গোলাপি করার জন্য আরও একটা পদ্ধতি বলছি। 1 চামচ দুধ নেবেন, তাতে কয়েক ফোঁটা পাতিলেবুর রস দেবেন। কিছু সময় সেটাকে ঠোঁটে লাগিয়ে রাখুন। কিছু সময় বাদে নর্মাল জল দিয়ে ঠোঁটকে ধুয়ে ফেলুন। এইভাবে কিছুদিন করতে থাকুন, দেখবেন আপনার কালো ঠোঁট গোলাপি হয়ে গেছে। ঠোঁটকে কালো থেকে গোলাপি করার জন্য দুটি টিপস বললাম, যেটি আপনার সুইটেবল হবে সেটি আপনি অ্যাপ্লাই করবেন। এবার আসি চোখের নিচে যদি কালো দাগ পড়ে থাকে। চোখের নিচে কালো দাগ কিন্তু অনেক রকম কারণেই পড়ে। অত্যাধিক মানসিক পরিশ্রম করলে, মোবাইলে কম্পিউটারে অনেক সময় কাজ করলে, রাত জাগলে এবং যদি আপনার শরীরে রক্ত কম থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার চোখের নিচে কালি পড়তে পারে। চোখের নিচে কালি তোলার জন্য আপনাকে যেটা করতে হবে, একটা ভিটামিন ই এর ক্যাপসুল নিতে হবে, সেটা থেকে তেল বার করে নিতে হবে। নিয়ে তার মধ্যে একটু অ্যালোভেরা জেল অথবা নারকেল তেল মেশাতে হবে। ভালো করে মিক্স করে আপনার চোখের নিচে 30 মিনিটের জন্য লাগিয়ে রাখুন। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস আছে, তাই চোখের নিচে কালি খুব সহজেই রিমুভ হয়ে যাবে। চোখের নিচে ডার্ক সার্কেল রিমুভ করার জন্য আরও একটা সহজ টিপস বলছি। আলু অথবা শসা থিতো করে আপনার ডার্ক সার্কেলে লাগিয়ে রাখুন। এইভাবে কিছুদিন করলে আপনার চোখের নিচে কালি রিমুভ হয়ে যাবে। চোখের নিচে কালি তোলার জন্য দুটি টিপস বললাম, এর মধ্যে যে কোনো একটি টিপস অ্যাপ্লাই করবেন। যেটি আপনার পক্ষে সুবিধা হবে সেটি আপনি অ্যাপ্লাই করবেন। এবং যদি আপনার শরীরে রক্ত কম থাকে তাহলে কুলেখাড়া সিদ্ধ রস 1 কাপ করে প্রতিদিন খেলে আপনি উপকার পাবেন। আপনার মুখের স্কিনে যদি অল্প বয়সে ভাঁজ পড়ে যায় তাহলে আপনি কমলা লেবুর রস বা তরমুজের রস যদি মুখে মাখেন তাহলে বিশেষ উপকার পাবেন। মুখের স্কিনে ভাঁজ পড়ার প্রধান কারণ হচ্ছে দুশ্চিন্তা, এছাড়াও শরীরে জলীয় পদার্থের অভাব। দুশ্চিন্তা কম করতে হবে এবং জল বেশি করে খেতে হবে। এবার আসি হলুদ দাঁতের সমস্যা। হলুদ দাঁতের সমস্যা হচ্ছে ব্যাড হ্যাবিট, দাঁতের ঠিকমতো খেয়াল না রাখলে তবেই কিন্তু দাঁত হলুদ হয়ে যায়। এবার বলি হলুদ দাগ বা কালো দাগ আপনি কিভাবে দূর করবেন।
সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি বেকিং সোডা, যেটাকে খাবার সোডা বলা হয়, এই খাবার সোডা দিয়ে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্রাশ করবেন। তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার দাঁতের এই হলুদ দাগ বা কালো দাগ দূর হয়ে যাবে। মাঝে মধ্যে একটু পাতিলেবুর রস দাঁতে ঘষলে দাঁত চকচক করবে এবং মাঝে মধ্যে আখ দাঁত দিয়ে চিবিয়ে খাবেন, এতে আপনার হলুদ দাগ দূর হবে এবং দাঁত মজবুত হবে। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।